আপনার পড়েছে, ফিতরা কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা লাগবে নাকি অর্থ দিয়ে আদায় করলেও আদায় হবে? আপনার পড়েছে, পবিত্র কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই এবং কোন সূরায় বিসমিল্লাহ দুইবার? এবছর ফিতরার বাংলাদেশের পরিমাণ কতটা নির্ধারণ করেছে আমাদের শরিয়া বা ফতোয়া বা ওই যে ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত?
157 টাকা।
আপনার নাসিবে পড়েছে, ফিতরা কি ঈদের নামাজের আগে আদায় করা লাগবে নাকি ঈদের নামাজ পড়ে এসে আদায় করলেও হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, এভাবেওভালো কাজ করা যায় ৮৪তম পর্ব করার জন্য দাঁড়িয়েছি আমরা। আমাদের বামে দেখতে পাচ্ছেন যে অনেকেই দাঁড়ানো যারা সিকিউরিটির জব করেন এবং ইতিপূর্বে আমরা সকালের শিফটে যারা ডিউটি করে তাদেরকে নিয়ে একটা পর্ব করেছিলাম। এখন রাতের শিফটে যারা ডিউটি করে তাদেরকে নিয়ে আমরা আরেকটি পর্ব করতে যাচ্ছি। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছেন জনাবা কোহিনূর পারভিন, যিনি নিউ ইয়র্ক প্রবাসী, আমেরিকাতে থাকেন। কোহিনূর পারভিন আপুর সৌজন্যে আমরা আজকের পর্ব করতে যাচ্ছি। আর আজকের পর্বে আমরা যারা উত্তর পারবে তাদের জন্য ঈদের বাজার দিয়ে দেবো এক প্যাকেট, আর যারা পারবে না তাদের জন্য থাকবে সয়াবিন তেল। আজ সহযোগিতা করছেন আমার সাথে মাওলানা মেহেদী হাসান ভাই, আমার পাশেই দাঁড়ানো, এবং আমাদের ভাতিজা আছে প্যাকেট সাপোর্ট দেওয়ার জন্য। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। হাসিব ভাই কেমন আছেন? ওঠান আপনি বিসমিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
হাসিব ভাই, আপনি হয়তো জানেন যে আমরা কুইজ করি এবং কুইজে প্রশ্ন ধরি ছোট ছোট ইসলামের বেসিক নলেজ নিয়ে। যারা উত্তর দিতে পারে তাদের জন্য থাকে বড় পুরস্কার, যারা পারে না তাদের জন্য থাকে ছোট পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। তো আপনার পড়েছে, পবিত্র কোরআনে কতটি সূরা আছে এবং সূরাগুলো কত ভাগে বিভক্ত তা কি কি?
কোরআন মাজিদে মোট 114টি সূরা আছে। এটি দুই ভাগে বিভক্ত, মাক্কি সূরা, মাদানী সূরা।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনার সঠিক উত্তরের জন্য আপনি পাচ্ছেন ঈদের বাজার এক প্যাকেট। ইসলামের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ গুরুত্বপূর্ণ স্থানের নাম কি বলতে পারবেন? পারবেন না। প্রথম গুরুত্বপূর্ণ স্থান মনে নেই, কালেমা।
কালেমা। জি।
স্থানের নাম কালেমা হয় না, ওইটা হলো স্থানের নাম হলো মক্কা, মদিনা, মসজিদুল আকসা এবং মসজিদে কুবা।
স্থান হলো মক্কা, মদিনা,
চতুর্থ গুরুত্বপূর্ণ স্থানের নাম কি? মসজিদে কুবা।
বা।
মনে থাকবে? মসজিদে কুবা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে প্রথম যে মসজিদটা নির্মাণ করেন। আপনার জন্য সয়াবিন তেল। আপনার পড়েছে, ফিতরা কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা লাগবে নাকি অর্থ দিয়ে আদায় করলেও আদায় হবে?
অর্থ দিয়ে আদায় করলেও আদায় হবে।
আদায় হবে, তবে খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা
হাতে দিয়ে করলে
উত্তম।
উত্তম উত্তম উত্তম
খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা উত্তম। অর্থ দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আসলে মুদ্রা প্রচলিত ছিল, কিন্তু তারপরেও রাসূল খাদ্য দিয়ে ফিতরা আদায় করতেন।
আদায় হয়ে যাবে।
এই জন্য খাদ্যদ্রব্য দিয়ে আদায় করাটাই উত্তম। জি, আপনার পড়েছে, পবিত্র কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই এবং কোন সূরায় বিসমিল্লাহ দুইবার?
সঠিক বলতে হবে।
সঠিক বলতে পারবেন না। পবিত্র কোরআনের সূরা তওবাতে বিসমিল্লাহ নেই এবং সূরা আন-নামলে দুইবার বিসমিল্লাহ আছে। তো আপনার জন্য সয়াবিন তেল আমাদের পক্ষ থেকে প্রকাশ করি। প্রথম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি?
মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
এটা শেষ নবী, প্রথম
প্রথম নবী আদম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর, আপনার জন্য পুরস্কার। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শহরে কার ঘরে জন্মগ্রহণ করেন?
মদিনায়
মদিনায়
আবু তালেবের চাচা আবু তালেবের ঘরে।
ঘরে। আপনার জন্য সয়াবিন তেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায়, আব্দুল মুত্তালিব দাদার নাম, আর মা আমিনা রাদিয়াল্লাহু, ওনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে না, মা আমিনার ঘরে জন্মগ্রহণ করেন। আপনার পড়েছে ফিতরার অর্থ কারা গ্রহণ করতে পারবে?
ফিরতার অর্থ
টাকা, ফিতরা যে টাকা।
এটা যারা দুস্থ অসহায় আছে তারা গ্রহণ করতে পারবে,
মাদ্রাসা।
দুস্থ, অসহায়, এতিম।
বা অথবা এতিম, এতিম, দুস্থ, অসহায়, মুসাফির।
উত্তরটা সঠিক নেব আমরা, কিন্তু মূলত সহজ উত্তর হলো যে জাকাতের অর্থ যাদের দেয়া, মানে যারা নিতে পারবে তারা ফিতরার অর্থও নিতে পারবে। জি, আপনার উত্তরও সঠিক, দুস্থ, এতিম, অসহায় এরা ফিতরা পাওয়ার যোগ্য। আপনার পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে দাওয়াত নিয়ে যান এবং মদিনায় হিজরত করেন তখন সফর সঙ্গী কে ছিলেন?
তো
তায়েফে যখন দাওয়াত নিয়ে যান পাথরের আঘাত খেয়ে রক্তাক্ত হয়েছিলেন, জানেন ইতিহাসটা? জানা নেই। আহারে, তায়েফে দাওয়াত নিয়ে গিয়েছিলেন, পাথর মেরেছিল কাফেরেরা, এই সাথে ছিল পালকপুত্র জায়েদ। আর মদিনায় যখন হিজরত করেছিলেন তখন সাথে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য সয়াবিন তেল। আপনার পড়েছে পরকালে কোন দুটি জিনিস বান্দার হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, কোন দুটি জিনিস?
নামাজ এক,
নামাজ এক,
আর দুই হলো ইমান।
দুই ঈমান। মানে মোটামুটি বানায় একটা বলে দিলেন আর কি, বানায় বললেন না?
না। না।
এটা তো আমিও জীবনে শুনিনি, হুজুরও শুনে নাই। শুনেছেন হুজুর?
না,
হুজুর বলে দিতে পারবে, তাও আমি বলে দিই না, আপনি বলে দেবেন, আমি বলে দিই।
আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। আসিয়াম আল কোরআন ইশফানে।
এই যে ঠিক আছে, আরবিতে, আমি তো বাংলায় বলি। সিয়াম মানে রোজা এবং কোরআন আপনার জন্য সুপারিশকারী হবে, মনে থাকবে? সাগর ভাইয়ের কি পড়েছে দেখা যাক। সাগর ভাই, নামাজের আরকান আহকাম মোট কতটি, ভিতরে কত এবং বাইরে কত? কালকে প্রশ্নটা ফাঁস করেও দিছিলাম।
13টি।
নামাজের আরকান আহকাম কতটি, ভিতরে কত বাইরে কত? যেহেতু একজন বলে ফেলেছে 13টি, আপনি শুনে বলেছেন 13টি, ভিতরে কত বাইরে কত এটা বলতে পারলে আপনার পুরস্কার দেব।
ভিতরে ভিতরে 7টি, বাইরে 6টি।
ভিতরে 7টি, বাইরে 6টি।
6টি।
উত্তর ভুল হয়েছে, ভিতরে 6টি বাইরে 7টি।
6টি, বাইরে 7টি।
নামাজের বাহিরের ফরজগুলো কি কি?
উজু উজু করা, কাপড় পাক, আর হাতের
মোট কয়টি?
মোট হলো
বাহিরে কয়টি?
যে বাইরে
খানিক আগেই বললাম আমি। নামাজের বাইরে হলো 7টি।
সাতটি।
এই 7টির মধ্যে মানে 7টি কি কি আপনার পড়েছে?
আর
নামাজের বাইরের ফরজগুলো কি কি?
শরীর পাক, কাপড় পাক, তারপরে
5টা বলতে পারলেও দেবো, 2টা হয়েছে আর 3টা। 7টার মধ্যে নিয়ত করা
নামাজের নিয়ত করা, নামাজের নিয়ত করা, তারপরে
3টা, এটাও আছে ওটার মধ্যে, আর 2টা। 5টা বলতে পারলে দিতাম, আমি এবার বলে দিচ্ছি। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা। হ্যাঁ, সয়াবিন তেল।
জি।
5টা বলতে পারলেও দিতাম। জি, আপনার পড়েছে নামাজের ভিতরের ফরজগুলো কি কি? একদম পরপর পড়ে গেল।
নামাজের নিয়ত করা, না আচ্ছা আপনার
নামাজের ভিতরে
নামাজের ভিতরে 6 ফরজ: তাকবীরে তাহারিমা বলা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা, তাশাহুদ তাশাহুদ পড়া, শেষ বৈঠক।
হ্যাঁ,
ওইটা হলো 5টা, না 6টা,
আলাম ফেরানো দোকান।
একটা এড়াই গেছে, সেটা হলো কিরাত পড়াটা এড়াই গেছে।
একটা রয়েছে কিরাত।
কিরাত পড়া, হ্যাঁ। তারপরেও আমরা আলহামদুলিল্লাহ সঠিক উত্তর ধরে নিচ্ছি আপনার জন্য। কোন রাতে কোরআন নাজিল হয় এবং সে রাতের গুরুত্ব কতটুকু?
এই শেষ রোজাই, শেষ 10 রোজাই হলো কি রাত বলে ওটা তো ভুলে গেছি আমি।
মনে করেন।
ওই শবে কদর, শবে কদরের রাত্রিবেলায় কোরআন, সে রাতের গুরুত্ব আল্লাহ পাক ছাড়া আমি জানি না, আমি বলতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি, শবে কদরের রাত এবং সে রাতের গুরুত্ব কতটুকু?
অনেক গুরুত্ব তার ওই রাতে, অনেক ফজিলাত।
অনেক গুরুত্ব। একটু আমরা তো কিছু হাদিস দিয়ে কিছু শুনেছি, সেই একটা বলেন অন্তত, একটা যদি বলতে পারেন আপনার পুরস্কার দেবো, না পারলে তেল।
হ্যাঁ জি। এখন এখন ওই রাতে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক ওই রাতে কোরআন নাজিল করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। ওই রাতের ফজিলাত অনেক, ওই রাতে আমল করতে পারলে 1000 এক রাত ইবাদত করতে পারলে 1000 রাতের সমান, তার থেকেও বেশি।
এই যে এই উত্তরটা খুঁজছিলাম, এটা হলো কমন, এটা জানতে হবে আপনার জন্য পুরস্কার।
জি, 1000 মাস। জি।
জি, দোয়াই কুনুত কোন নামাজে পাঠ করা হয় এবং তা পাঠ করুন?
বেতের নামাজে।
বেতের নামাজে পাঠ করেন।
এটা পারলাম না।
হয় না, এটা কোনো কথা? সয়াবিন তেল। দোয়াই কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এটা শিখতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার পড়েছে কোরআন নাজিল হয় কোন পাহাড়ে কোন গুহায়?
এটা হচ্ছে হীরা গুহায়।
পাহাড়টার নাম? পাহাড়টার নাম হলো
মনে আসছে না।
তুর পাহাড়, দূর পাহাড়, নূর পাহাড়, তিনটের মধ্যে একটা।
তোর কি কি আবার একটু অপশানটা বলেন।
তুর পাহাড়, নূর পাহাড়, দূর পাহাড়।
নূর পাহাড়,
তুর,
না, আপনি উনি যেটা বলে সেটা।
তুর পাহাড়, নূর পাহাড়, দূর পাহাড়। আপনি কোনটা বলেছে?
আপনি জোরে বলেন, যা বলেন।
নূর পাহাড়, নূর পাহাড়।
হ্যাঁ, নূর, সঠিক উত্তর। মানে আমি শুনলাম তুর, নূর পাহাড় বললে ঠিক আছে।
না, নূর বলেছে, নূর বলেছে।
প্রথমে নূর বলছিলাম।
এবছর ফিতরার বাংলাদেশের পরিমাণ কতটা নির্ধারণ করেছে আমাদের শরিয়া বা ফতোয়া বা ওই যে ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত?
157 টাকা। সর্বনিম্ন 157 টাকা, 100 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ 2600, 5000।
100 টাকা, 5000।
ঠিকই তো হয়েছিল,
কাছাকাছি গেছিল যেই আবার ব্রেক করেছে, তবে প্রথমটা তো হয় নাই।
প্রথমটা হয়েছে যশোর জেলার জন্য 100 টাকা। আমার কাছে এখন আছে, যশোর জেলা ফতোয়া বোর্ড থেকে আমার কাছে এখন আছে।
যশোর জেলা মানে বাংলাদেশের জন্যে ফিতরার এখানে আমি কিন্তু দিছি বাংলাদেশে।
ও, বাংলাদেশের সর্বনিম্ন,
এবছর ফিতরার বাংলাদেশে পরিমাণ কতটা নির্ধারণ করা হয়েছে বাংলাদেশে? এখন যশোর, ঝিকরগাছা এটা আলাদা আলাদা করে দেখার সুযোগ নেই।
বাংলাদেশে তো সব
বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কত নির্ধারণ করে দিয়েছে তার মধ্যে একদম রাইট আপনি যদি আমি অপশন দেবো, যদি বলতে পারেন সর্বনিম্নটা, সর্বনিম্ন হলো 110, 115, 120, 125, এর মধ্যে একটা, কোনটা?
বলছিল।
115।
115, সঠিক উত্তর। এবার সর্বশেষ হলো 2030, 2050, 2070, 2090, 2000, সরি 2930, 2970, 2990, 2995।
2900, প্রথম যেন কত বললেন?
2930, 2970, 2990, 2995।
2970।
সঠিক উত্তর 2970। তার মানে মোটামুটি একটু জ্ঞান রাখে, হ্যাঁ, তা না হইলে এটা অপশন বলেও এটা পারার কথা না। আপনার নাসিবে পড়েছে ফিতরা কি ঈদের নামাজের আগে আদায় করা লাগবে নাকি ঈদের নামাজ পড়ে এসে আদায় করলেও হবে?
ঈদের নামাজ পড়ার আগেই আদায় করে যেতে হবে, তা না হলে কবুল আল্লাহ করে কিনা তাও জানি না।
তা না হলে কাজ হবে না। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আসলে ফিতরা ঈদের নামাজের আগেই দিতে হবে, যদি পরে দেয় তাহলে এটা সাধারণ সাদাকা হয়ে যাবে, এটা ফিতরা আদায় হবে না।
জি, ফিতরা হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সঠিক, আপনার উত্তর সঠিক। আপনার পড়েছে ফিতরা কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করা লাগবে নাকি অর্থ দিয়ে আদায় করলেও আদায় হয়ে যাবে?
অর্থ দিয়ে আদায় করলে আদায় হয়ে যাবে।
আদায় হয়ে যাবে। যাই হোক, আপনার সঠিক উত্তর এই যে আপনার জন্য। ইসলামের স্তম্ভ কতটি এবং তার মধ্যে রোজা ও যাকাত কত নম্বর স্তম্ভ?
কত নম্বর স্তম্ভ? রোজা ও যাকাত ১ নম্বর স্তম্ভ।
রোজা ও যাকাত 1 নম্বর স্তম্ভ।
১ নম্বর স্তম্ভ।
আমাদের ইসলামের স্তম্ভ মোট কতটি?
৫টি।
পাঁচটি। পাঁচটির মধ্যে 1 নম্বর হলো কালেমা, 2 নম্বর নামাজ, 3 নম্বর যাকাত, 4 নম্বর রোজা, 5 নম্বর হজ।
কালেমা।
তাহলে কি উত্তর পাইছেন?
জি।
আপনার ভুল হয়েছে কিনা? আগামীতে ভালো করে। স্যার ইয়াসিন ভাই, আপনার নামে একটা সূরা আছে, সেই সূরায় কয়টা আয়াত আছে বলেন? আপনার নামে যে সূরাটা আছে ইয়াসিন, এই সূরায় কয়টা আয়াত আছে এটা বলতে পারলে কুইজ বলা লাগবে না। অপশন দেব?
হুম, দেন।
60টি, 62টি, 65টি, 67টি।
62।
কুইজ ছাড়া আর কোনো উপায় নেই, হবে 67টি। ফিতরা আদায়ের শরীয়ী বিধান কি? শরীয়তের হুকুম কি ফিতরা আদায়ের?
একটা ভাঙায় বললি মনে হয় ভালো হয়।
অপশন দেব?
হুম,
ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল।
ওয়াজিব।
ওয়াজিব সঠিক উত্তর। আন্দাজে মেরে দিস, ঠিক হয়ে গেছে। তবে একটু ইখতিলাফ আছে, কোন ইমামের মতে এটা সুন্নাতে মুআক্কাদা। আপনার পড়েছে আমরা নামাজের রুকুতে, রুকু থেকে দাঁড়িয়ে সিজদায় কি পাঠ করি এবং দোয়ায় কুনুতটা পড়েন?
তাসবিহ।
তাসবিহ পড়ি। কি কি?
সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা, সরি, প্রথমে রুকুতে সুবহানা রব্বিয়াল আজিম, সিজদায় সুবহানা রব্বিয়াল আলা, আর
রুকু থেকে দাঁড়ায়
দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
আলহামদুলিল্লাহ দোয়ায় কুনুতটা
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ইলাইকা নাশআ নাহফিদু ওয়া নাসজুদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফার মুলিক।
আপনার উত্তর হয়েছে, তবে দোয়ায় কুনুতে একটু আরো সাফ করে পড়া লাগবে। হ্যাঁ, আরো সুন্দর করে হুজুর আছে, শিখে নেওয়া লাগবে। এই জন্য আপনার এই বড় পুরস্কার।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন এভাবেওভালো কাজ করা যায় ৮৪তম পর্ব। আর ৮৪তম পর্বে আমরা যে প্রশ্নগুলো নিয়ে কাজ করেছি আপনারা দেখেছেন, এই প্রশ্নগুলোর উত্তর অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তারা জানতে পেরেছেন, আর যারা জানেন তারা তো মিলিয়ে নিয়েছেন। আমরা এই অনুষ্ঠান করি কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন করতে না, বরং আমরা তাদের থেকে জানতে চাই এবং জানাতে চাই। আজকের পর্বে আমরা যে সামগ্রীগুলো বিতরণ করেছি সেগুলো ঈদের বাজার। আর ঈদের বাজারে ছিল সেমাই, চিনি থেকে শুরু করে মোটামুটি চাউল পর্যন্ত, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু মিলায়ে আমরা প্যাকেজিংটা করেছি আলহামদুলিল্লাহ। যারা পারেনি তাদের জন্য দিয়েছি সয়াবিন তেল। দর্শক, আজকে আমাদের সহযোগিতা করেছিলেন শ্রদ্ধাভাজন ইমাম সাহেব জনাব মাওলানা মেহেদী হাসান। আমি ওনার কাছে জানতে চাইবো যে দুই দিন দুইটা পর্ব আপনি আমাদের সাথে ছিলেন, তো আপনি এই দুইটা পর্বে মানে আপনার কেমন মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এভাবে ভালো কাজ করা যায়, একটা সুন্দর অনুষ্ঠানে যে আমি অংশগ্রহণ করতে পেরেছি এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমি আনন্দিত। আমাদের স্টাফ যারা আছে তারা যে সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিয়েছে এবং তারা পুরস্কারগুলো পেয়ে অনেক খুশি হয়েছে। আমিও তাদের এই খুশি হওয়ার উপরে আমিও অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। আমাদের সাথে সহযোগিতায় ছিল রকি হোসেন এবং আরো আমাদের ভাতিজা ছিল। তো আপনাদের কেমন লেগেছে? হ্যাঁ, যারা পুরস্কার পেয়েছেন তাদের তো একটু বেশি খুশি হওয়ার কথা, আর যারা পাননি তারাও তো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো প্রশ্নগুলো কি কঠিন ছিল? খুব কঠিন না, মোটামুটি সহজ প্রশ্ন। তো আলহামদুলিল্লাহ যারা পেরেছেন তাদের জন্য শুভকামনা, যারা পারেননি তারা আগামীতে পারবেন এবং এই ছোট ছোট বিষয়গুলো জানার চেষ্টা করবেন। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন কোহিনূর পারভিন, যিনি নিউ ইয়র্ক আমেরিকাতে থাকেন, তার সৌজন্যে আমরা আজকের এই পর্ব করেছি। এই জাতীয় কাজে যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768। এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সর করতে পারেন, সহযোগিতা করতে পারেন আমাদের এই কাজকে চালিয়ে নেওয়ার জন্যে। গোটা বাংলাদেশে যেন আমরা এই পর্বটা চালিয়ে যেতে পারি এবং বাংলাদেশের মানুষের মাঝে ইসলামের আলো ছড়িয়ে দিতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। দর্শক, দেখা হবে আবার, কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি বিদায় নিতে চাই। আজকে এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা, অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।